আলহামদুলিল্লাহ, আমি আবারও কিছু বাচ্চা তুলেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব যে আমি কত পিস বাচ্চা উঠিয়েছি এবং কোন কোম্পানির বাচ্চা উঠিয়েছি, কত করে দাম রাখা হয়েছে, এই সম্পর্কে আজকে পুরো ভিডিওতে আমি আছি আপনাদের সাথে মাসরুল তালুকদার। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, কন্টিনিউ দেখেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমি কত পিস বাচ্চা তুলেছি এবং কত করে দাম রাখা হয়েছে এবং গরমের দিনে কিভাবে আমি ব্রুডিং সিস্টেম করি। তো <clears throat> শুরুতেই আমি বলে নিব যে আমার এইখানে বাচ্চা আছে 620 পিস। আমি অর্ডার করেছিলাম 740 পিস। তো দুর্ঘটনাবশত আমার এই বাচ্চাগুলো আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে 120 পিস মুরগি মারা যায় এবং আমি কোম্পানিকে এইটা পুরোটাই ফেরত দেওয়া হয়। হ্যাঁ, যেহেতু আমি কাঠের গুঁড়ি দিয়ে ব্রুডিং সিস্টেম করি সবসময়, তাই আমি এই কাঠের গুঁড়ি পরিশোধনের জন্য সোটা এবং চুন ব্যবহার করে থাকি। আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন, দেখবেন যে আপনার বাচ্চাটা অনেক সুন্দর থাকবে। চুন এবং সোটা ব্যবহার করার পরে এর উপরে আমি সুন্দরভাবে একটু টেনে নিব, যাতে ওরা ভিতরের দিকে চলে যায় কিছু অংশ, এবং এরপরে আমি এই গুঁড়ির উপরে পেপার বিছিয়ে দিব, যাতে এই মুরগিগুলোকেই আপনার কাঠের গুঁড়িগুলো না খেতে পারে। হ্যাঁ, বর্তমানে মুরগির বাচ্চার দামটা একটু বেশি, তাই আমাকে আগের তুলনায় বেশি দাম দিয়ে আনা হয়। আমার এই মুরগিগুলোকে প্রতি পিস মুরগির দাম নির্ধারণ করা হয়েছিল 48 টাকা করে। হ্যাঁ, অনেক কোম্পানিকে আমি ফোন দিছি, কিন্তু তারা এর থেকে বেশি বলে, বা আমার এই কোম্পানিকে ভালো লাগছে তাই আমি আনছি। আমি হচ্ছে আপনার নারিশ কোম্পানির বাচ্চা আনছি। এটা আপনার আজকে হচ্ছে 29/9/2024, এই তারিখে বাচ্চার রেট রাখা হয়েছিল আপনার 48 টাকা করে। আর এইখানে আমি তো প্রথমেই বলে দিয়েছি আমার মুরগির সংখ্যা ছিল 740 পিস, কিন্তু 120 পিস মারা যাওয়ার কারণে আমি 620 পিস মুরগি পেয়েছি। আর বাদবাকি মুরগিগুলো আমি গাড়িতেই ফেরত দিয়ে দিয়েছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমার ওই ফেরত মুরগিগুলোর মূল্যটা আমি পেয়ে যাই। আর আপনারা এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।